দানাদার দেগি কোর্মা। আজ আমি নিজের হাতে তৈরি করেছি সুস্বাদু দানাদার দেগি কোর্মা। এই পদটি তৈরি করতে দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে হালকা করে ভেজে নিলাম। প্রথমে পেঁয়াজগুলোকে পাতলা করে কেটে তেলে সোনালি বাদামি করে ভেজে নিলাম। এই ভাজা পেঁয়াজের অর্ধেকটা গার্নিশের জন্য তুলে রেখে বাকিটা রান্নার মূল উপকরণ হিসেবে ব্যবহার করলাম। এবার কুকারে মাংস দিয়ে তাতে দই, দারুচিনি, এলাচ আর লবঙ্গ, তারপর যোগ করলাম আদা রসুন বাটা, লাল মরিচ গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো ও লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মাংসে মশলার রং ধরিয়ে নিলাম। তারপর ভেজে রাখা পেঁয়াজের অর্ধেকটা দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ কষালাম। এবং তা ভালোভাবে কষালাম যতক্ষণ না তার কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়। যখন তেল উপরে উঠে এলো, তখন ১ কাপ গরম পানি দিয়ে কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম। মাঝারি আঁচে প্রায় ১৫ মিনিট প্রেশার দিয়ে রান্না করলাম। প্রেশার কমে গেলে ঢাকনা খুলে তাতে কাঁচামরিচ চেরা, গরম মশলা গুঁড়ো এবং বাকি ভাজা পেঁয়াজগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষালাম। সবশেষে সামান্য ঘি দিয়ে দমে রেখে নামিয়ে নিলাম। এভাবেই তৈরি হল অসাধারণ ঘ্রাণে ভরা দানাদার দেগি কোর্মা। এটি নান এবং পোলাওর সাথে পরিবেশন করেছিলাম, আর স্বাদ ছিল একেবারে অনবদ্য।